ঘটনাটা রইল, আমরা তো মনুবাজার ফুলচুরি স্কুল থেকে আইছি, আর যথারীতি আমরা সায়েন্স সিটিতে গেছি আমাদের ছাত্র সহ। আমরা সুন্দরভাবে আমাদের যে ভ্রমণ চলছে, তখন সায়েন্স সিটির সামনে গাড়ির প্রচণ্ড ভিড়। আমরা যখন নামি তখন আমাদেরকে নামানোর সমস্যা হয়েছিল। তখন ড্রাইভার বলেছে আমাদেরকে আমরা গাড়িটা সামনে রাখবো। তখন আমরা তো যথারীতি সায়েন্স সিটিতে চলে গেছি। তখন আমরা স্টুডেন্টকে সবাই আসছে, আমি সবচেয়ে পিছনে ছিলাম, আমি সবটা খবর জানিও না। তখন আমি লাস্ট ম্যান আমি ছিলাম। আমি যখন আসলাম দেখি আমার দেখলাম একটা জল মানে আসছে, চিড়ে চিড়ে আসছে। তখন আমি ব্যাপারটা বুঝতে পারি নাই। তখন যেই আমি সামনে আসলাম, আগে আমাকে পুরা শরীর এই মহিলা ভিজাই দিচ্ছে। মানে আমার এটি কথা, আমি আমার মানব জীবনে মানে এরম মানে মহিলা আমি কোনোদিন দেখছি না। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই মহিলার কাছে, একজন নারী হিসাবে আপনার এই ব্যবহারটা ঠিক হয়েছে না, নারীর মতো ব্যবহার করেন, কারণ আপনি নারী জাতির কলঙ্ক। আমার এই কথা, আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে নিয়েছে এবং কন্টিনিউ মিথ্যা কথা বলেছে। আমরা এখন ঝগড়া করতে আসি না, আমরা ছাত্র নিয়ে আসি, আমরা ছাত্র সঙ্গে আমাদের সম্পর্ক, আমরা মানুষকে মানুষ গড়ার চাকরি করি আমরা। এই কথাই আমার আপনাদের কাছে বলা।
এখন কি আপনারা কি কোনো অভিযোগ জানাইছেন?
অভিযোগ আমরা জানাইছি, আমরা অভিযোগ মানে এই জানাইছি, আমরা লিখিত অভিযোগ জানাইছি, আমরা লিখিত অভিযোগ জানাইছি।
লিখিত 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 লিখিত।
প্রশাসন তো মানে আমাদের যথাসম্ভব সুস্থ করবো এবং আশা করি তারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে প্রশাসন, এবং আশা করি এটা সুষ্ঠু তদন্ত করবো। আমার অত জানা আছে।
এমনি আপনারা কি মহিলার বিরুদ্ধে থানায় অভিযোগ, লিখিত অভিযোগ জানাইছেন?
হ্যাঁ, রিটার্ন কমপ্লেন দেওয়া হয়েছে, রিটার্ন কমপ্লেন দেওয়া হয়েছে।
আমরা শিক্ষক হিসেবে আমরা চাই না, চাইছিলাম না, কিন্তু কিছু করার নাই।
ফ্লেক্সটা কিন্তু এসডিপিও স্যার আমাদের দোকানে।
আপনার নাম?
আমার নাম শ্রী দিলীপ কুমার রায়, আমি ফুলচুরি হাই স্কুলের টিচার ইন চার্জ।